আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এর আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন সিমেন্টের ট্যাঙ্ক কীভাবে তৈরি করতে হয় এবং কিভাবে সিমেন্টের ট্যাঙ্ক শোধন করতে হয়। এরই ধারাবাহিকতায় সিমেন্টের ট্যাঙ্কে অথবা অ্যাকোয়ারিয়ামে মাছ ছাড়ার পূর্বে আমাদের কী কী করণীয়, কিংবা আমি ট্যাঙ্ক যেভাবে প্রস্তুতির পর মাছ ছাড়ি, এই জাতীয় ধারণা আপনাদের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ট্যাঙ্ক তৈরি ও শোধন করার পর নতুন ট্যাঙ্কে মাছ ছাড়ার উপযোগী করার জন্য ট্যাঙ্কটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, সেটা সিমেন্টের ট্যাঙ্ক হোক অথবা অ্যাকোয়ারিয়াম। বিজ্ঞানীরা প্রথম অবস্থায় যে ভুলটা করেন সেটা হচ্ছে দোকান থেকে অ্যাকোয়ারিয়াম কিনে এনে তাতে সরাসরি মাছ ছেড়ে দেন, এটা সঠিক নয়। ট্যাঙ্ক বা অ্যাকোয়ারিয়াম পরিষ্কারের পর আমরা ট্যাঙ্কের পানি যেমন পুরাতন করি, ঠিক তেমনি ট্যাঙ্কটাকেও কিছুদিনের জন্য পুরাতন করে নিলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এখন আমি কিভাবে ট্যাঙ্কের পানি প্রস্তুত করে মাছ ছাড়ি এই বিষয়টা আপনাদের দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ট্যাঙ্ক বিভিন্নভাবে পরিষ্কার করার সিস্টেম আছে। লবণ পানি বা পটাশ পানি যে কোনো একটি দিয়ে ট্যাঙ্কটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। ট্যাঙ্ক পরিষ্কার করার পর ট্যাঙ্কে থাকা ময়লা পানিটাকে ফেলে দিয়ে এক থেকে দুই দিন ভালোভাবে রোদে শুকিয়ে নেব। ট্যাঙ্কটা পরিষ্কার করে ভালোভাবে রোদ্রে শুকানোর পর এখন আমি প্রতিটা ট্যাঙ্কে পানি লোড করতেছি। এরপর আমি এখানে লবণ ইউজ করছি। আমি তিন লিটার পানিতে এক গ্রাম করে লবণ দিছি। আপনারা আপনাদের ট্যাঙ্কে কত লিটার পানি আছে হিসাব করে লবণ ইউজ করবেন। আর এখানে মোটা লবণটা ইউজ করছি, গরু খাওয়ার যে লবণ, অর্থাৎ আয়োডিন ছাড়া যে লবণটা হয় সেটা। লবণ দেওয়ার পর আমি যে কাজটা করছি, পুরাতন ট্যাঙ্ক থেকে কিছু পানি আমার এই নতুন ট্যাঙ্কে দিছি, কারণ এই পুরাতন ট্যাঙ্কের পানিতে ব্যাকটেরিয়া তৈরি হয়েছে। অনেকদিন এখানে পানিটা রেখে দেওয়ার ফলে পানিতে এখানে ব্যাকটেরিয়া হয়েছে, তাই আমি এখান থেকে কিছু পানি এই নতুন পানিতে অ্যাড করব। এর ফলে নতুন এই ট্যাঙ্কের পানিতেও দ্রুত ব্যাকটেরিয়া তৈরি হবে। মাছের ট্যাঙ্কে ভালো ব্যাকটেরিয়া থাকাটা খুবই প্রয়োজন, কারণ এখানে অ্যামোনিয়া তৈরি হলে আমরা যখন মাছকে খাবার দিই তখন অ্যামোনিয়া তৈরি হয়। খাবার আর মলমূত্রের কারণে, মাছের মলমূত্রের কারণে অ্যামোনিয়া তৈরি হয়। সেই অ্যামোনিয়াকে ধ্বংস করার জন্য ভালো ব্যাকটেরিয়া থাকা প্রয়োজন। সে ভালো ব্যাকটেরিয়া অ্যামোনিয়াকে ধ্বংস করবে।
এরপর এইভাবে আমি এক সপ্তাহের জন্য পানিটাকে রেখে দেব। যদি সম্ভব হয় এক মাসের জন্য রেখে দিলে আরও ভালো হয়। এরপর ট্যাঙ্কে বিভিন্ন রকম ফ্লোটিং প্লান্ট বা সাবমার্সিবল প্লান্ট দিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ মিকরা লাগাইছিলাম। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ মিকরা ছড়াইছে চতুর্দিকে। তো আপনারা এভাবে উপরে শেড দিয়ে দিবেন যাতে ছায়াটা পড়ে, ছায়ার মধ্যে মিকরাটা খুব ভালো হয়। মিকরা ছাড়া অন্যান্য প্লান্টসও ভালো হবে। আর ডাইরেক্ট রোদের নিচে থাকলে দেখা গেছে প্লান্টগুলো জ্বলে নষ্ট হয়ে যায়। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি ড্যান্সার লাগাইছি। তো এই ড্যান্সার দেখা গেছে যখন ছড়াবে তখন এখানে গাপ্পি মলি প্লাটির বাচ্চাগুলো এখানে লুকানোর একটা প্লেস পাবে। তো এই জন্য আপনারা ট্যাঙ্কে যদি গাপ্পি মলি চাষ করেন তাহলে এইভাবে প্লান্টস দিয়ে দিবেন। আর আমি এখানে ফিল্টারও ইউজ করছি। নতুন ট্যাঙ্কে ফিল্টার ব্যবহার করাটাও দরকার, যেহেতু মাছের পরিমাণ যখন আস্তে আস্তে যখন বাড়বে তখন ফিল্টার প্রয়োজন আছে। পানিটাও পরিষ্কার থাকবে, অনেকদিন পর পর পানি চেঞ্জ করলে হবে তখন। এরপর যে কাজটা করতেছি, আমি এখন এখানে মাছ ছাড়বো। এই জন্য আমি এখানে দুই প্যাকেটে দুই দুই জাতের গাপ্পি মাছ আনছি। গাপ্পি মাছ এখানে দেখতে পাচ্ছেন আপনার ইয়েলো টক্সিডো। এরপর পানিতে রেখে আধা ঘন্টার মতো অ্যাক্লিমেটেশন করে, অর্থাৎ পানির তাপমাত্রা আর পলির যে তা পানির তাপমাত্রা একত্রে করে একসাথে অ্যাডজাস্ট করে তারপর মাছ ছাড়বো। তো মাছ ছাড়ার আগে আরেকটা কাজ আমি করব, সেটা হচ্ছে স্যানিটাইজ করে তারপরে মাছগুলো তার নিজ নিজ ট্যাঙ্কে ছাড়বো। এই জন্য আমি প্রথমে কী করছি, একটা বল নিয়েছি, আর ওই যে গরু খাওয়ার যে লবণটা ওটাও আছে এখানে। তো এখান থেকে যে ট্যাঙ্কে মাছ ছাড়বো ওই ট্যাঙ্ক থেকে কিছু পানি নিলাম। পানি নিয়ে ওইখানে কিছু ওই যে মোটা লবণটা ইউজ করবো, সামান্য পরিমাণ লবণ ইউজ করে তাতে মাছগুলোকে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো গোসল করে তারপরে মাছটাকে আমি আমার নিজে যার যার ট্যাঙ্কে আছে তার তার ট্যাঙ্কে ছেড়ে দিব। আর প্যাকেটে যে পানিটা ছিল, আমি যেখান থেকে মাছ আনছি এখানে যে পানিটা ছিল ওই পানিটা হয়তো ভাইরাসও থাকতে পারে, এই জন্য আমি পানিটাকে ফেলে দিয়েছি। কিছুটা পানি আছে, তো সেজন্য আমি এটাকে পানি সহ ওই বলের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য গোসল করাবো। গোসল করে তারপরে ট্যাঙ্কে ছাড়বো। তো আমি কিভাবে মাছ ছাড়ি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও এইভাবে মাছ ছাড়তে পারেন আপনাদের নিজেদের ট্যাঙ্কে। আমি এর আগে কাঠের ট্যাঙ্কগুলোতে এইভাবে মাছ ছাড়ছি, এইভাবে পদ্ধতি অবলম্বন করে। তো মাছগুলো ছাড়ার পরে কিছুদিন যেতে না যেতে এরা ফ্রাই ছাড়ছে। তো মাছগুলো আনার পর এইভাবে ছাড়ার পর আমি কোনো মাছ এই পর্যন্ত মর্টালিটি পাই নাই। তা আপনারা এইভাবে ছাড়তে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, যদি ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।